দর্শক, প্রতিনিয়ত আমরা টেলিভিশনের বিভিন্ন পর্দায় বিভিন্ন অনুষ্ঠান দেখছি। আমাদের অজান্তে ধীরে ধীরে কিন্তু অপসংস্কৃতি আমাদের মনের মধ্যে ঢুকে যাচ্ছে। এ নিয়ে আমাদের মামা ভাগ্নে কি বলছে?
মামা, হ্যাঁ, তুমি বিদেশে যাওয়ার আগে ফ্যামিলির অবস্থা যা দেখছিলা, এখন কিন্তু আর সেরকম নাই। উল্টা সিধা কিছু দেখলে কিছু মনে করো না।
মানে কি? মানে তো কিছু বুঝতেছি না।
আরে মানে তুমি দেখলেই বুঝতে পারবা। চলো।
Welcome, welcome mama, welcome to your fatherland mama, how are you?
আমি ভালো আছি, তুই এমন করতেছিস কেন?
মামা, কেন আমি এমন করব না বলো? তুমি কতদিন পরে আমাদের এই দেশে আসলে। I just can't believe it mama. Oh how nice, how funny, আমার কি ভালো লাগছে। ওয়াও ওয়াও, রিবা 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 রিবা।
না, ও এমন করতেছে কেন? ও কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হয় নাই মামা, পাগল হয় নাই। এটা হইলো এফ এম ভাইরাস, বুঝছো? সবসময় কানের মধ্যে দুইটা তার ঢুকে রাখে, আর সবসময় শুনতে শুনতে এখন কথা বলার স্টাইল এফ এম স্টাইল হয়ে গেছে।
হায় হায় হায়, এটা তুই কি কর? আমার ভাগ্নি কো?
এই তো চলে এসেছি।
আরে মামা,
আরে ছোট মামুনি ভালো আছো? আর কত বড় হয়ে গেছে।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
এতদিন পর বুঝি আমাদের কথা মনে পড়লো? আপনি জানেন আম্মুকে আপনার কথা জিজ্ঞেস করে জ্বালাতন করি।
ভাগ্নে
মামা,
ও এমন থামে থামে কথা কয় কেন?
ও মামা, তুমি রিঅ্যাকশন শট বুঝো না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে।
মামা, আহ মামা, তুমি হিন্দি সিরিয়াল দেখো না?
রিয়াকশন শট মানে কি আবার?
এই এখন কথা বললে একজন, ওর প্রোফাইল কি করে বললো, ওর প্রোফাইল, দরজার ক্লোজ শট, জানালার ক্লোজ শট, তারপরে এই তোমার pant shot, zoom in zoom out, এসব দেখতে দেখতে কথা বলার স্টাইল, সব স্টাইল সেই সিরিয়ালের স্টাইল হয়ে গেছে, বুঝছো?
হায় হায় হায়, তোরা তো সবাই পাগল হয়ে গেছিস রে। আমার দুলা ভাই কই? দুলা ভাই ঠিক আছে তো?
আরে বড় কুটুম।
দুলা ভাই ভালো?
শোনো, ভালো কথা জিজ্ঞেস করার আগে তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। তোমার প্লেনটি ল্যান্ড করেছে কখন? এ দশটা দশ মিনিটে, বি দশটা তিরিশ মিনিটে, সি এগারোটায়, ডি একদম জাস্ট সাড়ে এগারোটায়। সঠিক উত্তরটি তুমি বলে দাও।
হায় হায়, দুলা ভাই, দুলা ভাই আপনি ভালো আছেন তো? ভাগনা দুলা ভাই এরকম করতেছে কেন? দুলা ভাই কি পাগল হয়ে গেছে?
ও মামা, পাগল হয় নাই, পাগল হয় নাই। এটা হলো কুইজ কন্টেস্ট, বুঝছো? চ্যানেলে এত পরিমাণ কুইজ শো হয়, এগুলো দেখতে দেখতে আব্বু এখন ওই কুইজ শোর মতো কথা ছাড়া কথা বলতে পারে না। তুমি চারটা আব্বু বলছে, তুমি একটা উত্তর দেবা, এই স্টাইল হয়ে গেছে।
হায় হায় হায়, এটা তুই কি কর? আমার আপা কই? আপা, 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 তোমার পরিবারে সবাই পাগল হয়ে গেছে।
আরে
আপা তুমি কই?
আরে মামা, তুমি শোনো, আম্মু কি এই সময় বাসায় থাকে নাকি? আম্মু তো এই সময় থাকে মার্কেটে, আর রাতের বেলা হিন্দি সিরিয়াল নিয়ে ব্যস্ত।